মন খারাপ, স্ট্রেস, কাজের চাপ, এসব আজকাল আমাদের নিত্যদিনের সঙ্গী। চাইলেও আপনি তার থেকে পালাতে পারবেন না, কিন্তু তার মধ্যেও কিছু ভালো মুহূর্ত রয়েই যায়। কেউ বেড়াতে গিয়ে আনন্দ পান, কেউ ছবি তুলে, কেউ বা গান শুনে। এই ছোট ছোট আনন্দের মুহূর্তগুলির সাহায্যেই আমরা জীবনের কঠিন সময়টা এড়িয়ে যাই। কিন্তু যারা ডিপ্রেশনে ভোগেন তাদের ক্ষেত্রে অঙ্কটা এত সহজ হয় না। মন খারাপের অন্ধকারে তারা ক্রমশ তলিয়ে যেতে আরম্ভ করেন। অধিকাংশ সময়ই খুব নিজের লোকের সঙ্গেও ভাগ করে নিতে পারেন না সে মলিনতা। ফলে আপনার আমার চেনা পরিসরেও এই ধরনের রোগীর সংখ্যা প্রতিদিন বাড়ছে। নিস্তার নেই শিশু বা কিশোর কিশোরীদেরও। ডিপ্রেশন চেপে রাখতে রাখতে রোগ ক্রমশ পেকে ওঠে। বিশেষ পরিস্থিতিতে মানুষ আত্মহত্যা প্রবণও হয়ে উঠতে পারে। জেনে নিন ঠিক কোন কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন যে সতর্ক হওয়ার সময় এসে গিয়েছে। তৎক্ষণাৎ দ্বারস্থ হন চিকিৎসকের। নাম্বার 1, সারা দিন ক্লান্ত লাগবে কিন্তু ঘুম হবে না ঠিক মতো। কখনো এমন হবে যে দিনভর হাড়ভাঙ্গা খাটুনির পরেও ঘুম আসবে না। কখনো আবার এত ঘুমাবেন যে দৈনিক রুটিন তাতে ব্যাহত হবে। ডিপ্রেশন প্রথমেই আপনার এনার্জির ভাড়াবে থাবা বসাবে। যে যে কাজগুলো করতে একটা সময়ে ভালো লাগতো সেগুলো আর উপভোগ করবেন না এবং সারা দিন ক্লান্তিতে ভুগবেন। নাম্বার 2, আবেগের উপর নিয়ন্ত্রণ থাকবে না। কান্না, রাগ, বিরক্তি কোনোটার উপরই নিয়ন্ত্রণ রাখতে পারবেন না। এই রাগ হবে, পরক্ষণেই কান্না পাবে। সোজা কথায় সাংঘাতিক মুড সুইং হতে থাকবে। নাম্বার 3, নিরাশ লাগবে সারাক্ষণ। যে কোনো পরিস্থিতিতেই আগে নেগেটিভ চিন্তা ভাবনা মাথায় আসবে। নিজেকে অসহায় মনে হবে। কোনো কাজই করতে ইচ্ছে হবে না, কারণ আপনার মাথায় সারাক্ষণ ব্যর্থতার চিন্তাভাবনাটাই ঘুরবে। নাম্বার 4, আগে যেসব অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত থাকতেন সেগুলি আর আপনাকে আকর্ষণ করবে না। খেলাধুলা, গান শোনা, বন্ধুদের সঙ্গে সিনেমা বা নাটক দেখতে যাওয়ার নাম শুনলেই ক্লান্তি আসবে। উৎসাহ পাবেন না কিছুতেই। কোনো হবি বা বিনোদনই আপনাকে আর আকর্ষণ করবে না।
নাম্বার 5, শরীরে অস্বস্তি বা ব্যথা বেদনা বাড়বে। কোনো চোট আঘাত বা অসুস্থতা ছাড়াই অদ্ভুত ব্যথা টের পাবেন শরীরে। কখনো মনে হবে শ্বাসকষ্ট হচ্ছে বা গাঁটে গাঁটে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। পিঠে ব্যথা, ঘাড়ে, মাথায় কোনো কারণ ছাড়াই ব্যথা বেদনা ডিপ্রেশনের লক্ষণ হতে পারে। নাম্বার 6, নিজেকে ভালো লাগবে না, নিজের প্রতি বিতৃষ্ণা জন্মাবে। মনে হবে আপনি কোনো কর্মের নয়। ছোট ছোট ভুলের জন্য নিজেকে ক্ষমা করতে পারবেন না। নাম্বার 7, খাওয়া দাওয়ার প্যাটার্নে ফারাক। কেউ কেউ ডিপ্রেশনের কবলে পড়ে প্রচুর খাওয়া দাওয়া আরম্ভ করেন, কেউ আবার একেবারেই ছেড়ে দেন। ফলে ওজনেও বিরাট পরিবর্তন আসতে আরম্ভ করে। নাম্বার 8, মনোসংযোগের সমস্যা। মন দিয়ে কোনো কাজই করতে পারবেন না, ছোট ছোট বিষয় ভুলে যাবেন, ফলে কাজে ভুলভ্রান্তি বাড়বে। তেমনি হলে আবার আরও দ্রুত বেগে অন্ধকূপে তলিয়ে যাবেন। নাম্বার 9, ঝুঁকি নেওয়ার প্রবণতা বাড়বে। অত্যন্ত দ্রুত বেগে গাড়ি চালানো, জুয়া খেলা, নেশা বা বিপজ্জনক খেলাধুলোর প্রতি আকর্ষণ বাড়বে। নিজের ক্ষতির চিন্তা তুচ্ছ করেও খানিকক্ষণের উত্তেজনার জন্য এই ধরনের কাজের সঙ্গে আপনি যুক্ত হবেন।